হাসান ভাই, একটা জাগরণী বলেন।
আমি তো আর জাগরণী শিল্পী না, তবে কিছু জাগরণী জানা আছে, বলি। শায়েখ বদরুদ্দোজা নাদভী পিস টিভি বাংলা আলোচনা করতেন, পশ্চিমবাংলার, তেনার কিছু বলি। খুব সুন্দর জাগরণীটা।
আচ্ছা।
এই সে কোরআন দুনিয়ার চোখে জ্বেলেছে জ্ঞানের আলো, হতভাগা তুমি কোরআনের নীতি তোমাকে লাগেনি ভালো। মুক্তা ফেলিয়া দস্তা কুড়ালে অনেক কাঁদিবে পরে, মুক্তার চেয়ে অনেক বেশি দামি কোরআন রেখেছ নিজ ঘরে। তবু কত গো হতভাগা কিবা খুঁজেছ বাতিলের ওই দ্বারে দ্বারে। কোরআন চুষিয়া তৃষ্ণা মিটাতে আমেরিকা দেখো চাই যে আজ, কোরআন মন্থন করিয়া ইউরোপ ধরায় গড়েছে স্বর্গরাজ। গুপ্ত ধনের যত সন্ধান কোরআন জানাতে পারে, তবু কত গো হতভাগা কিবা খুঁজেছ বাতিলের ওই দ্বারে দ্বারে। এই সে কোরআন দুনিয়ার চোখে জ্বেলেছে জ্ঞানের আলো, হতভাগা তুমি কোরআনের নীতি তোমাকে লাগেনি ভালো। মুক্তা ফেলিয়া দস্তা কুড়ালে অনেক কাঁদিবে পরে, মুক্তার চেয়ে অনেক বেশি দামি কোরআন রেখেছ নিজ ঘরে। তবু কত গো হতভাগা কিবা খুঁজেছ বাতিলের ওই দ্বারে দ্বারে। ঠিক আছে তো নাকি?
মাশাআল্লাহ, অনেক সুন্দর হয়েছে ভাই।
হ্যাঁ, অনেক গুরুত্বপূর্ণ এই সঙ্গীতটি, শেখ বদরুদ্দোজা নাদভীর গাওয়া। মানুষ তো আর কোরআনের দাম দেয় না, যে কোরআন পড়ে সেও কোরআন বোঝে না কি বলছি না বলছি, কোরআন পড়েও আমল করে না, হেফজ করেও আমল করে না। কোরআন দূরকে বাদ, দুনিয়াবি যে উপায় উপকরণ রয়েছে, দু চোখ দিয়ে যা দেখা যায় তা ধরার জন্য আমরা ব্যস্ত। তবে কোরআন একটা অনেক গুরুত্বপূর্ণ বিষয়, আমরা বুঝতে পারছি তো নাকি?
হ্যাঁ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ঠিক আছে, জাজাকাল্লাহু খাইরান।